উত্তর চব্বিশ পরগনা জেলার সন্দেশখালীর অন্তর্গত বসিরহাট বিধানসভা সহ পাঁচটি বিধানসভাতেই জয়লাভ করবে বিজেপি। ইছাপুরে আয়োজিত এক নির্বাচনী সভায় এমনটাই দাবি করলেন ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং। এর পাশাপাশি তিনি দাবি করেন ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের সাথে সন্দেশখালীর যোগসূত্র আছে। এছাড়াও এদিন তিনি ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
হঠাৎ দেখবেন দুদিন তিন দিন আগে আইপ্যাক দিয়ে একটা ভিডিও রিলিজ করা হলো। ভিডিওতে একজনকে ফেক কথা বলিয়ে দেয়। আপনি জানেন এখন আপনার মুখ অন্য লোক কথা বলতে পারে, ওকে মিম বলা যায়। করে কি লাভ হবে? সন্দেশখালী মানুষ, আমি দায়িত্ব নিয়ে লিখে যাই, নর্থ চব্বিশ পরগনা পাঁচটা সিট খুব কঠিন ছিল সন্দেশখালী, কিন্তু এবার সন্দেশখালীও ভারতীয় জনতা পার্টি জিতবে। যদি পারলে তৃণমূলে কোনো লোক আছে লিখে নিন, আর ভোটের পরে আমার সঙ্গে দেখা করে নেবেন। আজকে যারা এই ব্যারাকপুরে যিনি প্রার্থী হয়েছেন, এই সন্দেশখালীর সঙ্গে কি কানেকশন আছে আপনারা জানেন। একটা সময় জ্যোতিপ্রিয় মল্লিক, যিনি এই জেলার সব থেকে বড় নেতা ছিলেন, mamata ব্যানার্জির কাছে, মানুষের কাছে নয়, mamata ব্যানার্জি তাকে খাদ্যমন্ত্রী করেছিলেন। সে খাদ্যমন্ত্রী মাত্র কুড়ি হাজার কোটি টাকা চুরি করেছেন। তার মেয়ে টিউশনি পড়িয়ে নাকি সাড়ে ছ কোটি টাকা ব্যাংকে জমা করেছিল। কেষ্ট ব্যানার্জি, কেষ্ট মন্ডল নাকি বাংলার বাঘ ছিল, বীরভূমে বাঘ ছিল। দিদিমণি কালকেও বলেছেন বাঘ আছে। দিদিমণি বাঘ কবে বিড়াল হয়ে খাঁচায় বন্ধ আছে, আর লজ্জা হয় না, নিজে তো চুরি করলো, তার মেয়েকেও নিজের মেয়েকেও চুরির সঙ্গে যুক্ত করে দিয়েছে। আজকে জ্যোতিপ্রিয় মল্লিক নিজে তো নিজে জেলে গেছে, তার মেয়েও জেলে যাবে, আজকে হোক কালকে হোক। mamata ব্যানার্জি জানে চুরি করো, mamata ব্যানার্জিকে টাকা পৌঁছে দাও। mamata ব্যানার্জি নিচে নিজের বাঁচার জন্য যে কোনো মানুষকে কুরবান করে দিতে পারেন। আজকে নিজের ভাইপোকে বাঁচাবার জন্যে যত ওনার দলে যে নেতা হোক, মন্ত্রী হোক, জেলে যাক, তাদের mamata ব্যানার্জি কিছু যায় আসে।
ইছাপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven. সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়।